হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব get ready with me. তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই তুমি কী কী প্রোডাক্ট ইউজ করো, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। তো চলো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো ফার্স্টে কিন্তু এখন আমি স্নান টান করে চলে এসেছি। স্নান করে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে দেখো ফার্স্টে দিয়ে দিয়েছিলাম হচ্ছে রোজ ওয়াটার। তো ওটা একটু শুকিয়ে আসলে নিভিয়ার যে soft cream as a moisturiser হিসেবে ইউজ করলাম। ফার্স্টে বলে রাখি আমি কিন্তু খুব একটা ভালো মেকআপ পারি না বা খুব একটা বেশি মেকআপ পছন্দ করি না, খুব হালকা সিম্পল লুক আমার বেশি পছন্দের, ওই জন্য কিন্তু তোমাদের সঙ্গে হালকাভাবেই শেয়ার করছি। তো দেখো এখন প্রচুর পরিমাণে গরমও রয়েছে, হালকা একটু ফাউন্ডেশান নিলাম। ফাউন্ডেশান নিয়ে খুব হালকাভাবে হালকা একটু নিয়ে ব্লেন্ড করলাম খুব ভালোভাবে। তারপর কিন্তু কম্প্যাক্ট পাউডারটা দিয়ে ওটা কভার করলাম। তারপর লিপস্টিক আর কাজল, যেটা আমার সবথেকে বেশি পছন্দের মেকআপের মধ্যে, তো ওইটা নিলাম। তো তোমাদের মেকআপের মধ্যে সবথেকে কী পছন্দের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে মেকআপ। লাস্টে কিন্তু এই যে সিঁদুর আর টিপ, যেটা ছাড়া আমরা বিবাহিত মেয়েরা কিন্তু অসম্পূর্ণ। আর এটা পরলে কিন্তু প্রায় প্রত্যেকটা মেয়ের সৌন্দর্য কিন্তু একটু আলাদাই হয়। তো যাই হোক, তারপর কিন্তু সোনার গয়নাগুলো পরবো। আর বাড়ি আসার পর থেকে কিন্তু সোনার গয়না, শাড়ি এগুলো বেশি পরতে বেশি ভালো লাগছে, তো ওই জন্যই তো সব কিছু গয়না এই যে বের করে নিয়েছি, শাড়িও বের করে নিয়েছি। জন্মদিন যে তোমাদের দাদাভাই যে শাড়িটা দিয়েছিল ওই শাড়িটাই কিন্তু আমি আজকে পরবো। তো দেখো মোটামুটি গয়না টয়না পরে নিয়েছি, এখন শাড়ি পরে একদম রেডি। আর শুধু নেকলেসটা বাকি রয়েছে, নেকলেসটা পরে নিলে কিন্তু আমার লুক একদম কমপ্লিট হয়ে যাবে। একদম সিম্পল লুক, খুব একটা বেশি টাইমও লাগে না, তো খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাওয়া হয়। তো মোটামুটি এই যে দুজন মিলে একদম রেডি। তো আমার এই সিম্পল লুকটা বা সিম্পল মেকআপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে এখন টাটা।